রব্বুল আলামিন বলেন ওয়াল আসর সময়ের কসম যুগের কসম কোন কোন মুফাসসির বলেছে আসর মানে আসরের নামাজের কসম সময়ের কসম আল্লাহ কসম করে বলছে ইন্নাল ইনসান লাফি খুসর সমস্ত মানুষ রয়েছে ক্ষতির মধ্যে সব মানুষ ক্ষতির মধ্যে আল্লাহ কসম করে বলছে দুই নাম্বার আয়াত তিন নম্বর কিন্তু সবাই না চারটা গুণ চার শ্রেণীর লোক চার প্রকারের লোক বাদে চারটা গুণ যার মধ্যে থাকবে ওই চার প্রকারের চার গুণ লোক ছাড়া বাকি সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে বলেন ঘোষণা আসর সময়ের কসমালো সব মানুষ হয়েছে ক্ষতির মধ্যে তবে হ্যাঁ তারা না তবে তারা না তিন নম্বর আয়াত রব্বুল আলামিন বলছে তারা ক্ষতির মধ্যে নাই ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিলহাক্কি ওয়া তাওয়াসাউ বিসসবর আল্লাহু আকবার রত্ন লাইলামিন বলেন চার প্রকারের লোক ক্ষতির মধ্যে না এক নম্বরে ইল্লাল্লাদীনা আহ মানুহ এক নম্বরে ঈমান এনেছে যারা আল্লাহ এবং রসুলের প্রতি বিশ্বাস করেছে যারা ক্ষতি থেকে মুক্ত তারা আল্লাহ আকবার এক নম্বরে ঈমানদার এক নম্বরে ঈমানদার ইল্লাল্লাদীন আ মানুহ ওয়া আমিন ও সলিহাদ দুই নম্বরে যারা ভালো কাজ করে ভালো আমল করে কাজ করে নেকের কাজ যারা করে যেমন নেক কাজ আপনি এখন এই তাফসির মাহফিলেন ময়দানে নেকের কাজ তাফসিরের বাইরে যারা ঘুরঘুর করছে নেকের কাজ না ইল্লাল্লাদিন আমানু আমিনু স লেহাত দুই নম্বরে যারা স লেহাত ভালো কাজ করে নেকের আমল করে ওয়াতা ওয়া সবেল হাককে তিন নম্বরে যারা হকের কথা বলে হক কথা বলে শুধু হকটা নিজে মানে না সমাজের মধ্যে বলতো সাহস রাখে হক কথা বলতে গিয়ে কত আলেম জেলখানায় ঢুকেছে হক কথা বলতে গিয়ে কত মানুষের ফাঁসির কাষ্ঠে চুলেছে তারপরেও হক কথা বলতে যারা ভুলে না হক কথা বলতে যারা ভয় পায় না তারাই হলো রবের রবু আসল বান্দা ঠিক না ওয়াতাওয়াব সব সব চার নামরা হলো যারা সবরের কথা বলে শুধু নিজেই সবর রাখে না মানুষকে সবরের উপদেশ দেয় কয়টা গুণ বললাম জ্বরে জোরে বলেন চারটা গুণের কথা বললাম এই চারটা গুণ যার মধ্যে থাকবে তারা ছাড়া সব মানুষ ক্ষতির মধ্যে কার কথা কার কথা ইমাম শাফি রহাই তিনি বলেন লৌমা জাল্লাহ আলল খলকি ইল্লাহাদি সু র লেকাফাতুহু ইমাম শাফি রাহাই মাহুল্লহ কবরটাকে চান্না বাগান বানিয়ে দেখ বলেন আমিন ইমামদের সবচেয়ে বড় একজন ইমাম ছিলেন ইমাম শাফি তিনি বলেন লৌমা আনসালাল্লাহু আলাল খলকি ইল্লা হাদিহি সূরা লাকাফাতাহু ওয়া আল্লাহ এই কোরআনের যদি আর কোন সূরা নাজিল না করতেন এই গোটা কোরআনে তিরিশ পারার মধ্যে একশো চোদ্দটি সুরা রয়েছে একশো চোদ্দটি সুরার মধ্যে যদি আল্লাহ একশো তেরোটা সুরা যদি নাজিল না করে এই ছোট্ট তিন আয়াত বিশিষ্ট সুরা আসরটাই যদি শুধু নাজিল করতেন মানব জাতির জন্য এই সুরাটাই যথেষ্ট হয়ে যেত একটা মানুষ যদি এই নিয়ে কল্পনা করে এই সুরা থেকে শিক্ষা নেয় এই আমল করে ইমাম তিনি বলছেন একটা সুরাই মানব জীবন পরিবর্তনের জন্য পরকালের জন্য তার জন্য যথেষ্ট আকবার একটা ছোট্ট এই সুরাটার নাম কি নাম কি বলেন বলেন সুরা আসর ওয়াল্লা আসর সময়ের কসম কসম করছেন কে ইন্ন ইনসানফি খসর সব মানুষ ক্ষতির মধ্যে নিশ্চয়ই তবে তারা ছাড়া চারটা গুণ মনে রাখবেন শুধু ওয়া শুনলে হবে না আজকে বাসায় চারটা কথা নিয়ে যান ইল্লাদিনা মানুহ এক নম্বরে যারা আল্লাহর পর ইমান আনেত ওয়া আমিনও সলিহাদ যারা সৎকর্ম করে ও তা বা বিল হক এই যারা হকের কথা বলে হকের উপদেশ দেয় ও তা বা সবর যারা সবরের উপদেশ দেয় এই চারটা গুণ যার মধ্যে রয়েছে সে ছাড়া সব মানুষ ক্ষতির মধ্যে আল্লাহ বাকরাব্লা আল আলামিন। এখানে সময় দিয়ে শুরু করলেন একটা মানুষের জীবনের সবটাইতে গুরুত্বপূর্ণ জিনিস হল সময় হায়াত ঠিক কি বলেন কোন গ্যারান্টি নাই আজকের মাহফিল শেষ করে বাড়িতে যাব কোন গ্যারান্টি রাকিব নামক যুবক ছেলেটা তার তো একটা স্বপ্ন ছিল পঞ্চাশ ষাট বছরের একটা আশা কথা বলেন না কেন কত বাচ্চারা পৃথিবীর মুখ দেখে না মায়ের পেট থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ওয়াল আসর সময়ের কসম প্রত্যেকটা সেকেন্ডে আলোর গতি হলো এক লক্ষ ছিয়াশি মাইল প্রতি সেকেন্ডে আলো দৌড়ায় মাইল গতিতে আলো দৌড়ায় লক্ষ আমাদের হায়াত প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কমে যায় প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের হায়াত কমে যাচ্ছে ইমাম রাজি রাহিমাহুল্লাহ তিনি একজন মনীষীর উক্তি কোট করেছেন একজন মনীষী তিনি বলেছেন সুরা আসরের তাফসির তিনি বুঝতেছিলেন না কেন আল্লাহ সময় দিয়ে শুরু করলেন কেন আল্লাহ বললেন সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে কেন আল্লাহ সময়ের সঙ্গে ক্ষতির সঙ্গে মিলালেন মনে রাখবেন মুসলমান যেখানেই ক্ষতি ক্ষতির বিপরীত হলো লাভ ক্ষতির বিপরীত কি লাভ লাভের বিপরীত ক্ষতি ওই মনুষী বলছে আমি সুরাত আসলের তাফসির বুঝতেছিলাম না এটার মানেটা কি আল্লাহ কেন সময়ের কথা বললেন ইমাম সেই মানুষের কথা উল্লেখ করেছেন সেই মানুষ একদিন বাজারের মধ্যে দেখছেন একজন ব্যবসায়ী বরফ ব্যবসায়ী বরফ চিনছেন তো কিশোরগঞ্জের মানুষ বরফ ব্যবসায়ী ওই ব্যবসায়ী চিৎকার মেরে বলছে তোমরা তার উপর রহম করো যার পুঁজি গলে যাচ্ছে মানি ব্যবসায়ী চিল্লায় বলে বলে জোরে জোরে বলে ও মানুষেরা তাড়াতাড়ি আমার বরফ কিনা আমারে মুক্ত করো বরফ যদি না কেন আমার এই পুঁজি গলে সব মাটির সঙ্গে মিশে যাবে ঠিক না ঠিক ইমাম রাজি রাহিমাউল্লাহ বলেন সেদিনকার পর থেকে সুরা আসুরের তাফসির তার আর বুঝতে কষ্ট হয় নাই প্রত্যেকটা মানুষের জীবন একটা বরফের মতো ঠিক না বে ঠিক বরফ যেমন আস্তে আস্তে গলে যায় মানুষের হায়াত ঠিক তেমনি গলে যাচ্ছে পুরিয়ে যাচ্ছে একটা সেকেন্ড গোটা পৃথিবীর সমস্ত শক্তির ক্ষমতা নাই ধরে রাখার আজকের এই আঠারো তারিখ চলে যাবে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সাল চল চলে যাবে কেয়ামত পর্যন্ত এই আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সাল আপনার আমার জীবনের কোনো দিন ফিরে আসবে আমার আপনার হায়াত যতটুকু বরাদ্দ ততটুকুই থাকবে একটা সেকেন্ড একটা মিনিট কম না বেশিও না চলে যেতে হবে সবাইকে একদিন জন্য ওয়াল আসর আল্লাহ সময়ের কসম করে বলেছেন প্রত্যেকটা মানুষ কিন্তু সময়ের উপরে নির্ভর সময় শেষ হাজার বার চেষ্টা করলো আর এক অক্ত নামাজ পড়ার সময় পাওয়া যাবে এই জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য আল্লাপাক রব্বুল বলেছেন যারা সময়ের প্রতি গাফেল এই সময়কে যারা কাজে লাগে না এই সময়ের ভিতরে যারা ইমানদার হতে পারে নাই এই হায়াতের মধ্যে যারা নামাজই হতে পারে নাই এই সময়ের ভিতরে যারা সৎকাতের আদেশ করতে পারে নাই এই সময়ের ভিতরে যারা সবর রাখতে পারে নাই ইন্নাল ইনসানিশ্চয়ই তারা ক্ষতির মধ্যে রয়েছে এখন আপনি চিন্তা করেন আপনি আমি ক্ষতির মধ্যে না লাভের মধ্যে ছোট্ট একটা সুরা এত গুরুত্বপূর্ণ মধ্যে এসেছে দুইজন সাহাবি যখন সামনাসামনি হতেন এমন দুইজন সাহাবি ছিলেন তারা যখন সামনাসামনি যখনই রাস্তায় দেখা হতো একজন আরেকজনকে সুরা বাস্তবায়ন করার জন্য পরকালের সুখের জন্য নিজের হায়াতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য দুই সাহাবি যখনই দেখা হতো দেখা হলেই সালাম দিয়ে তারা শুরু করতেন ওয়াল্লা আসর পড়েন ওয়াল্লা আসর

তৎকালীন জামানার ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব। সেই ভণ্ড নবীর কাছে আমার আস একদিন গেলেন ভণ্ড নবী আমার ইবনুলাস আসকে বলছে আমার তোমাদের নবী মুহাম্মদ কি বলে আমার ইবনুল আজ বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপরে ছোট্ট একটা তাৎপর্যময় অর্থময় অনেক ভারী একটা সুরা নাজিল হয়েছে মুসাইলামাতুল কাজা ভণ্ড নবী শুনতে চাইলেন কোন সুরা আমার ইবনুল আস ওই ভণ্ড নবীকে শুনাইয়া দিলেন নুয়াল্লা আসর পড়েন ওয়াল্লা আসর ইন্দিন

রাসুল ছাড়া কি কারো প্রতি কোরআন নাজিল হওয়া সম্ভব ভণ্ড নবী মুসাইলামাতুল আমাতুল সে বলে আমার উপরও কোরআন নাজিল হয়েছে তুমি শুনবা নাকি শোনো এবার সেই ভণ্ডটা কোরআন পড়ছে বানায়া বানায়া ইয়া ওয়াহবার ইয়া ওয়াহবার ছোট্ট বিড়ালের মতো প্রাণী যার দুইটা কান দুইটা সিনা এছাড়া এই প্রাণীর মধ্যে কিছু নাই তার কোরআন অর্থ লৈটা তার উপর নাকি এইটা নাজিল হয়েছে ভণ্ড আমর ইবনু নাসকে বলছে আমর কেমন পড়লাম কেমন নাজিল হলো বলো তো দেখি আমর ইবনু নাস বলছে আল্লাহর কসম করে বলছি তুমিও জানো আমিও জানি তুমি যেইটা বললে এটা সম্পূর্ণ মিথ্যা ঠিক না সম্পূর্ণ মিথ্যা বরং বিশ্ব নবীর উপরে যে সুরা নাজিল হয়েছে যে কোরআন নাজিল হয়েছে আল্লাহর কোরআনের মতো একটা আয়াত গোটা পৃথিবীর সমস্ত কবি সাহিত্যের পক্ষে বানানো সম্ভব সম্ভব হবে যদি এই কোরআন ছাড়া পৃথিবীতে এই কোরআন যা আছে এই কোরআন যদি আপনি জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেন দুনিয়া থেকে কি এই কোরআন বুঝতে পারবেন এই যায় পৃথিবীর সব বইয়ের দোকান তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিক কিনা কেমন করে ধ্বংস করবে আগুনের কেমন করে ধ্বংস করবে আগুনের কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ আছে বিশ্বভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেস তারাই আবার সাফাইবে তারাই আবার সাপাইবে মহাগ্রন্থ আল কুরআ তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন